তোমাদের সবাইকে আমার ছোট্ট চ্যানেলে স্বাগতম। আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকে তোমাদের দেখাই ওরা কি কি রান্না করে। তোমরা কি কি রান্না করবা?
পিঠা
পিঠা বানাবা, আরো কি বানাবা?
আর টুপি আলু দিয়ে পিস বানাই,
হ্যাঁ, আলু ফ্রেঞ্চ ফ্রাই বানাবা। দেখিছেন কিবা করে বানাও ফ্রেঞ্চ ফ্রাই? হ্যাঁ
নদীর মধ্যে গোল গোল করে তারপর পিস বানাবো।
হ্যাঁ হ্যাঁ, আগে আলু নিতে হবে, আলুটা আগে নিও, আলুটা সেদ্ধ চড়াই দাও।
দাও দিলাম, কিন্তু করবো তারপর
হ্যাঁ দাও, চাকু লাগবে না, এমনি সেদ্ধ চড়াই দাও। হ্যাঁ হ্যাঁ, আলু সেদ্ধ হয়েছে?
অংশে
হয়েছে। হ্যাঁ, এখন একটা ই নাও, কড়াই নাও, কড়াইয়ের মধ্যে ঢাইকা দাও, ফ্রেঞ্চ ফ্রাই ভাজা নাকবো।
কোথায়
এই যে কড়াই তুঙ্গ।
নাম্বার তাকে দিব,
হ্যাঁ হ্যাঁ, ঢাইকা দাও এখন।
এক নাম্বার দিলাম,
হয়েছে? ঢাইকে দাও, ঢাইকে দাও। হুম, গ্যাসের মধ্যে চড়াই দাও।
দাঁড়াও আমি কোন দোষে
হুম, ঢেকে দাও। হ্যাঁ হ্যাঁ, তোমার ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে নাকি দেখাও আঙ্গরে দেখে।
হইছে।
এতগুলো ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, দেখি এখন তোমার বোনের দাও, খাবো।
আর না না তোরে করে মুড়ি তোলে বাঁচাও।
মরিচ গাছ থেকে পারছি।
এখন
আরো কি, আরো কি রান্না করবা?
আরো তুবি, এখন তরকারি নামবো, তারপর পেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আগে তরকারিটা রান্না করে নাও।
এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমার টমেটো তরকারি করে দিছি না, এখন আমার ডাকনাটা দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছি, এখন আমি দিচ্ছি নাকি
হয়েছে হয়েছে।
অবশ্যই। এই দেখো নাড়তে আছে, এখন বন্ধ করে এখন আরো আলু তরকারি,
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আরো কি রান্না করবা? হ্যাঁ
আর এখন নদী বাড়াবো আমরা, নদী।
হুম, এখন তোমাদের রান্না শেষ হয়েছে। হ্যাঁ, এখন বাই বাই দাও।
বাই বাই, এখন আমার নদী বাড়াবো।
Mushrafi bye bye দাও।
Bye bye.
আমি ফির সাদা।